Hello my dear friends, আজকে তোমরা সবাই দ্বিতীয় শ্রেণীর অর্থাৎ ক্লাস টু এই বইটা তোমরা আমার বই প্রথম পর্ব এই বইটা তোমরা খুলো। দেখতে পাচ্ছ তো তোমাদের সবার কাছে এই বইটা রয়েছে, কেমন? এই যে ছবিটা তোমরা দেখতেই পাচ্ছ কি, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ, বিদ্যালয় শিক্ষা দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। এই বইটা তোমরা সবাই খুলেছো তো, দেখতে পাচ্ছ লেখাটা। তো আজকে আমি শুরু করব English portion seventy nine page. সবাই ওপেন করো। কি বলেছে? There are six seasons in West Bengal. Six মানে ছয়, সিজন মানে হচ্ছে ঋতু, ছটি ঋতু ইন ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গে, অর্থাৎ পশ্চিমবঙ্গে ছটি ঋতু আছে, তাই না? চলো আমার সঙ্গে সঙ্গে মজা করে সবাই পড়বে, কেমন? কি বলেছে? সামার, সামার মানে গ্রীষ্মকাল, মনসুন, মনসুন মানে বর্ষাকাল, আর্লি অটম, আর্লি অটম মানে শরৎকাল, লেট অটম, লেট অটম মানে হেমন্তকাল, উইন্টার, উইন্টার মানে শীতকাল, স্প্রিং, স্প্রিং মানে বসন্তকাল। কেমন? তাহলে এই যে সিজন, সিজন মানে ঋতু। তাহলে চলো বলো দেখি আমার সঙ্গে সঙ্গে ইংলিশে ছটা ঋতু কি কি, তাহলে বলো দেখি সবাই একসঙ্গে চলো। Summer, monsoon, early autumn, late autumn, winter, spring. কেমন? তো বন্ধুরা এবার চলে আসি নিচে, কি বলেছে দেখো। বলেছে রিড the words, শব্দগুলি পড়ো, অন the screen, স্ক্রিনে যে পর্দায় যে শব্দগুলি আমরা দেখতে পাচ্ছি সেই শব্দগুলো পড়তে বলেছে। ফিল ইন the boxes, এবং নিচে একটা বক্স রয়েছে তোমরা দেখতে পাবে, এই যে বক্স, এই বক্সটা তোমাদের কি করতে হবে? Fill in the boxes below, এবং নিচের বক্সটা কি করতে হবে? পূরণ করতে হবে, তাই না? তাহলে চলো আগে শব্দগুলো আমরা পড়ে নিই। কি বলেছে? Jacket, orange, lotus, peas, cloud, fog, raincoat, fan, cuckoo, mango, rainbow, frog, ice cream, sunflower. কেমন? এবার প্রতিটার বাংলা আমরা মানে পড়বো, কেমন? বাংলা অর্থ পড়ে নিই, তাহলে আমাদের সুবিধা হবে। কি সুবিধা হবে বলো তো? এই যে সঠিক বক্সে আমাদের ওয়ার্ডগুলোকে রাখা আমাদের খুবই ইজি হয়ে যাবে যদি আমরা বাংলা অর্থ জেনে যাই। তার সঙ্গে আর একটা আমাদের প্রফিট হবে, লাভ হবে কি, আমরা ওয়ার্ড স্টক আমরা আমাদের কাছে আস্তে আস্তে কি হবে, বেড়ে যাবে। জ্যাকেট মানে জ্যাকেট, অরেঞ্জ মানে কমলা লেবু, লোটাস মানে পদ্ম, পিস মানে মটরশুঁটি, ক্লাউড মানে মেঘ, ফগ মানে কুয়াশা, রেনকোট মানে রেনকোট, ফ্যান মানে পাখা, কাক্কু মানে কোকিল, ম্যাঙ্গো মানে আম, রেনবো মানে রামধনু, ফ্রগ মানে ব্যাং, আইসক্রিম মানে আইসক্রিম, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী। তো আমরা প্রতিটা বাংলা অর্থ দেখে নিলাম। তোমরা বাংলা অর্থগুলো আগে জেনে নাও, প্রয়োজন করলে ভিডিওটা তোমরা পুশ করে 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 এক একটা শুনে ভালো করে দেখে নাও। তো চলো ভিডিওটা তোমরা এক একটা পজ করে করে পজ করে করে থামিয়ে থামিয়ে তোমরা দেখে নিতে পারো। চলো এবার আমরা সঠিক ঘরে সঠিক ওয়ার্ড বসাবো, কেমন? তাহলে দেখো এটা জ্যাকেট, জ্যাকেট এটা কোথায় যাবে বলো দেখি, কোন ঘরে? এই যে উইন্টার, তাহলে শীতকালে আমরা জ্যাকেট ব্যবহার করি, তাই না? তাহলে J A C K E T jacket, কেমন? নেক্সট অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা লেবু, এটাও আমরা কখন পাই বলো দেখি? শীতকালে। O R A N G E orange, এটাও আমরা শীতকালে পাই, তাই না? নেক্সট লোটাস, লোটাস মানে হচ্ছে পদ্ম, এটা আমরা কখন পাই বলো দেখি? আর্লি অটম, অর্থাৎ আর্লি অটমে আমরা কি পাই? Lotus, L O T U S, lotus মানে পদ্ম, অর্থাৎ শরৎকালে পদ্ম ফুটে, তাই না? পিস মটরশুঁটি, মটরশুঁটি আমরা কখন পাই? প্রথম মটরশুঁটি যেটা আমরা পাই সেটা হচ্ছে হেমন্তকালে। শীতকালে আমরা বেশি পাই, কিন্তু প্রথম যখন উঠে তখন হচ্ছে এই যে লেট অটম। তাহলে এখানে কি হবে? Peas, P E A S, peas. Next cloud, মেঘ, মেঘ কখন হয় বলো দেখি? বর্ষাকালে, এটা তো আমরা জানি। তাহলে C L O U D cloud, cloud মানে মেঘ, ক্লাউড মানে মেঘ। তারপরে দেখো ফগ, ফগ মানে কুয়াশা, কুয়াশা কখন হয়? শীতকালে, তাই না? তাহলে উইন্টারে বসিয়ে দাও F O G fog, fog মানে কুয়াশা, তাই না? নেক্সট রেনকোট, রেনকোট কখন আমাদের প্রয়োজন হয় বলো? বৃষ্টিতে যে জ্যাকেটটা আমরা পরি না, রেনকোট, সেটা আমাদের বর্ষাকালে, অর্থাৎ মনসুন, মনসুন মানে হচ্ছে বর্ষাকাল। তাহলে R A I N rain, C O A T coat, raincoat মানে হচ্ছে এই যে রেনকোট। নেক্সট ফ্যান, ফ্যান কখন প্রয়োজন হয় আমাদের? গ্রীষ্মকালে। তাহলে এই যে ফ্যান মানে কি বলো? পাখা, পাখা আমাদের কখন প্রয়োজন হয়? গ্রীষ্মকালে, তাই না? তারপরে দেখো কাক্কু, কোকিল, কোকিলের গান বসন্তের দূত বলা হয় কোকিলকে, না? বসন্তে কালে কোকিল ডাকে, তাহলে স্প্রিং মানে বসন্তকাল। তাহলে C U C K O O, cuckoo মানে হচ্ছে কোকিল। রেনবো, রেনবো মানে হচ্ছে রামধনু। কখন পাই আমরা রামধনু, কখন দেখতে পাই বলো দেখি? বর্ষাকালে, তাই না? R A I N B O W.
রেনবো না? নেক্সট ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। আমরা আম কখন পাই, কোন ঋতুতে বলো দেখি? আম পাই আমরা গ্রীষ্মকালে। M A N G O, mango. Mango মানে আম। নেক্সট ফ্রগ। ফ্রগ কখন, ব্যাঙ কখন দেখতে পাই বা ব্যাঙ বেশি ডাকে কখন? বর্ষাকালে। তাহলে এই যে F R O G, frog. Frog মানে ব্যাঙ। আইসক্রিম। আইসক্রিম কখন আমরা খাই বলো দেখি সবাই? কি শীতকালে খাই? কি শীতকালে আইসক্রিমের প্রয়োজন হয় না? কি কখন আমাদের প্রয়োজন হয়? গ্রীষ্মকালে। তাহলে এই যে এখানে আইসক্রিম লিখো, ice cream, I C E, ice cream, C R E A M, ice cream. Next sunflower. Sunflower সূর্যমুখী ফুল, এটাও আমাদের হেমন্তকালে দেখতে পাই। S U N sun, F L O W E R, sunflower মানে হচ্ছে সূর্যমুখী ফুল। তো বন্ধুরা, আমরা স্ক্রিনের মধ্যে যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছি সেই ওয়ার্ডগুলোর মধ্যে আমরা জানি পশ্চিমবঙ্গে যে ছটি ঋতু রয়েছে সেই ছটি ঋতুর মধ্যে কোনটা কোন ঋতুতে কোন জিনিসটা আমাদের প্রয়োজন হয় সেটা তোমরা ভালো করে দেখে নাও, ভালো করে দেখে নিতে পারো এবং তোমরা বিশেষ করে সেই ওয়ার্ডগুলোর বাংলা অর্থ কিন্তু জেনে নিবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সম্মুখে উপস্থিত হব।